নমস্কার, আজকের অনুষ্ঠানটি মীন রাশির জন্য। মীন রাশি কিভাবে সফলতা আসবে এই পুরো ভিডিওটিকে দেখে আপনি কিন্তু আন্দাজা করতে পারবেন বা বুঝতে পারবেন যে কিভাবে আপনার সফলতা সামনে আসতে চলেছে বা কোন কোন জায়গাতে আপনি যদি ঢিলে হয়ে যান আপনাকে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যেতে হবে। কারণ সাড়ে সাতি চলছে, তার মধ্যে থেকে যদি সফলতায় আপনি এগোতে চান তাহলে পরে কিন্তু বেশ কয়েকটি জায়গায় বা বেশ কয়েকটি বিষয়কে মাথায় রাখতেই হবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, খুব বোঝার অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং আপনিও যদি সফল হতে চান, আপনি যদি আগে এগিয়ে যেতে চান, আপনি যদি আরও বড় হতে চান, তাহলে একবার কমেন্টসে কিন্তু ভক্তি সহকারে লিখুন ওম গুরুবে নমঃ। কারণ গুরুদেবের কৃপা যদি আপনার সাথে থাকে, গুরুদেবের আশীর্বাদ যদি আপনার সাথে থাকে, তাহলে পরে আপনি এগোতেই শুধুমাত্র পারবেন না, সফল হয়ে দেখাতে পারবেন। এই সাড়ে সাতির মধ্যেই সফল হয়ে দেখাতে পারবেন। তাহলে আমরা আসুন বুঝে নিই যে সাড়ে সাতি একদিকে, আর একদিকে এই সাড়ে সাতির মধ্যে সফল হওয়া, এর জন্য কি করতে হবে, কোথায় কোথায় কতটা সমস্যা আসতে পারে বা কিভাবে আমাকে চলতে হবে, তার যে ম্যাপ, এটাকে কিন্তু বুঝে নিতে হবে। মীন রাশির মানুষরা সাধারণভাবে বৃহস্পতি প্রভাবিত মানুষ এবং যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট জ্ঞানী এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে কিন্তু এরা একটু জেদি প্রকৃতির হয়ে যায়। মীন রাশির মানুষরা কিন্তু প্রচন্ড পজিটিভ মাইন্ডের এবং সাধারণভাবে এরা কিন্তু বাচ্চাদেরকে খুব ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু বাচ্চাদের শুধু নয়, এরা কিন্তু নিজের পরিবারকেও খুব বেশি ভালোবাসে। মীন রাশির মানুষরা কিন্তু সবাইকে নিয়ে চলার একটা মানসিকতা রাখে এবং সবাইকে সুপরামর্শ দেওয়া, সৎ উপদেশ দেওয়া, এগুলো কিন্তু মীন রাশির মধ্যে রয়েছেই। মীন রাশির মানুষরা কিন্তু খুব একটা ঝুট ঝামেলার মানুষ হয় না এবং শান্ত পথে নিজের পরিশ্রম দিয়ে এগিয়ে নিজেকে সফল করার চেষ্টাই কিন্তু মীন রাশির মানুষরা করে থাকে সাধারণভাবে। তবে মাঝে মধ্যে মীন রাশির মানুষরা বিভ্রান্তও হয়ে যায়, অনেক কাজ এরা করবো কি করবো না এটা ভেবনা চিন্তা করতে করতে কাজটাই হয়তো করতে পারলো না, এরকম অনেক ঘটনা দেখতে পাওয়া যায়। তবে মীন রাশির বিষয় নিয়ে আমি বহু ভিডিও করেছি, সেখানে মীন রাশির ব্যক্তিত্ব নিয়ে কথা বলেছি। তবে আজকে বলবো মীন রাশির মানুষরা কিভাবে সফল হবে। দেখুন, 29শে মার্চ থেকে শনিদেব কিন্তু মীন রাশির মধ্যে প্রবেশ করে গেছে এবং মীন রাশির মধ্যে প্রবেশ করে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মীন রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেছে এবং সাড়ে সাতি এই মীন রাশির মানুষদেরকে কিন্তু বেশ কিছুটা প্রভাবিত করবে। সাড়ে সাতির প্রথম কি ফল এটাকে বুঝে নিতে হবে। সাড়ে সাতি যদি কি কোনো মানুষের ক্ষেত্রে সাড়ে সাতি চলে, তাহলে সাড়ে সাতির কিন্তু প্রথম যে এফেক্টটা দেয় সেটা হচ্ছে মানসিক চঞ্চলতা, মানসিক দুঃখ, মানসিক কষ্ট এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু টেনশন, অযথা টেনশন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু পরিবারের সঙ্গে তার বন্ডিং প্রবলেম, পরিবারের সঙ্গে বাদ বিতর্কতা, এগুলোকে ক্রিয়েট করে সাড়ে সাতি। তবে সাড়ে সাতির ক্ষেত্রে কিন্তু আরো বেশ কিছু প্রবলেম আসে, সেক্ষেত্রে কর্মের সমস্যা আসে বা দেখতে পাওয়া যায় সাড়ে সাতির মধ্যে কিন্তু অনেক বড় প্রতারিত হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। তবে এই জায়গায় যদি একটু আপনি বুঝে বুঝে এগোতে পারেন তাহলে সফল হতে আপনার দেরি লাগবে না।
তাহলে সাড়ে সাতির মধ্যে কিভাবে বুঝে বুঝে এগোবেন? প্রথম যেটা হচ্ছে বিষয়, সাড়ে সাতির মধ্যে কিন্তু আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অর্থাৎ আপনি যদি এই সাড়ে সাতির মধ্যে সফল হতে চান তাহলে পরে আপনি যেই পরিমাণে পরিশ্রম করতেন নিজের কাজবাজের জন্য, তার থেকেও অতিরিক্ত পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু এই সাড়ে সাতিতে আপনি সফল হতে পারবেন। এবং সাড়ে সাতির মধ্যে কিন্তু একটি মূল মন্ত্র আপনার মাথায় নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে কি, আমি কিছুতেই কারোর উপরেই রাগ করব না। এই রাগ থেকে কিন্তু সাড়ে সাতি সমস্যা আনে। তাহলে আপনি যদি এটা মূল মন্ত্র নিয়ে নেন যে আমি কোনো কিছুতেই রাগ করবো না, যে আমাকে যাই বলুক আমি রাগ করবই না, এটা যদি আপনি ভেবে নিতে পারেন তাহলে সাড়ে সাতি আপনাকে সফল বানিয়েই দেবে। কারণ শনিদেব কিন্তু এটাকে খুব পছন্দ করে, যেই মানুষ একদম রাগে না তার উপর শনিদেবের কৃপা অবশ্যই আছে, এটা মাথায় রাখবেন। এবং সাড়ে সাতির মধ্যে কিন্তু যে কোনো কাজ, সাড়ে সাতির মধ্যে যে কোনো কাজ কিন্তু এক চান্সে হয় না, বারবার বাধাপ্রাপ্ত হয়ে যায়। তবে এই ক্ষেত্রে বিরক্ত হলে হবে না, কিন্তু আপনাকে এই ক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যাই কাজ করতে যাচ্ছি এক চান্সে হবে না। তো এর জন্য আপনি আগে থাকতেই মেন্টাল প্রিপারেশন রাখবেন যে এটা এক চান্সে তো হবে না, এর জন্য আমাকে অতিরিক্ত চান্স লাগাতে হবে বা একের বেশি চান্স লাগাতে হবে। তো এর জন্য আপনি বিরক্ত নয়, এর জন্য আপনি রেডি, এরকম ভাবেই আপনাকে এগোতে হবে। আর যদি না এরকম মনে করেন তাহলে পরে কিন্তু সাড়ে সাতি আপনাকে হঠাৎ প্রবলেম ফেলে দেবে, মানসিক টেনশনের মধ্যে ফেলে দেবে। সাড়ে সাতির মধ্যে অযথা আর্থিক লস ক্রিয়েট করে। তো এই ক্ষেত্রে আপনি যদি আর্থিকভাবে আরো বেশি উন্নতি করতে চান বা আর্থিক জায়গাটাকে যদি ঠিক রাখতে চান তাহলে কিন্তু আবেগী সিদ্ধান্ত আপনি কিন্তু মাঝে মধ্যে নিয়ে নেন, তা আবেগী সিদ্ধান্ত কিন্তু নিলে হবে না। এবং যাই কাজ করুন, যেই দিকেই আপনি সাকসেস হওয়ার চেষ্টা করুন না কেন, সেই দিকে কিন্তু বুঝে বুঝে পা ফেলতে হবে। এই কাজটি করলে এই কাজটি আমাকে পরবর্তী সময় কি এফেক্ট দেবে সেটা কিন্তু বুঝে আপনাকে যে কোনো কাজই করতে হতে পারে। সাড়ে সাতির ক্ষেত্রে দেখা যায় যে অনেক ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে, মীন রাশির ছেলেমেয়েরা, তাদের ক্ষেত্রে পড়াশোনার ফ্ল্যাকচুয়েশন এবং মানসিক টেনশন বা মানসিক কনসেন্ট্রেশনের অভাব এগুলো ক্রিয়েট করিয়ে দেয়। এবং সাড়ে সাতির মধ্যে কিন্তু বহু ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে পড়াশোনার দিকে মন কম, মোবাইল ঘাটার দিকে মন বেশি চলে যায়। তো এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যদি সঠিকভাবে পড়াশোনা না করেন এবং ঠিকঠাকভাবে পড়াশোনা না করেন, পড়াশোনার মধ্যে যদি টাইম না দেন, তাহলে কিন্তু এই সাড়ে সাতি আপনাকে প্রবলেম দেবেই দেবে এবং আপনার রেজাল্টের মান অনেকটাই কমিয়ে দেবে। এর সঙ্গে সঙ্গে সাড়ে সাতির মধ্যে কিন্তু আর একটা জায়গায় প্রবলেম আছে, সেটা হচ্ছে শারীরিক সমস্যা। এবং শারীরিক সমস্যা বিশেষ করে বয়স্ক যারা ছেলে পুরুষ বা মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম এবং কিছু কিছু বয়স্ক মানুষদের ক্ষেত্রে বুক সংক্রান্ত সমস্যা এগুলো আসতে পারে। তবে এগুলো চট করে আসে না, মানে একদিনে এসে যায় না, আসতে পারে। তার মানে আগে থাকতে এরা কিন্তু মানে যেই সমস্যাই আসুক না কেন আগে থাকতে ইঙ্গিত দেয়। তো সেগুলোকে যদি আগে থাকতে ঠিকঠাক করে নেওয়া যায় ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলে, তাহলে ব্যাপারটা কিন্তু খুব জটিল হবে না। কিন্তু আপনার ধরুন একটা সমস্যা আসছে কিন্তু আপনি দীর্ঘদিন থেকে ডাক্তার দেখাচ্ছেন না, তাহলে পরে কিন্তু এই সাড়ে সাতি আপনাকে হট করে সমস্যার মধ্যে ফেলে দিতে পারে।
সাড়ে সাতির মধ্যে কিন্তু হার্ট বা স্ট্রোক সংক্রান্ত সমস্যাও কিন্তু আসে। তো এই দিকটা অবশ্যই ওয়াকিবহাল হতে হবে। অনেক আগে থাকতেই ডাক্তারের সঙ্গে যদি কনসাল্ট করেন তাহলে পরে কিন্তু আপনি অবশ্যই ঠিকঠাক থাকবেন এবং অনেকটাই নিজের কাজগুলো পরবর্তী সময় করতে পারবেন। কারণ শরীরটা আমাদের খুব ইম্পর্টেন্ট। শরীর যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো আমরা নিজেরাই কাজগুলো করতে পারবো না, এটা বুঝেই আপনাকে চলতে হবে। সাড়ে সাতির মধ্যে বহু মানুষই বলছে যে সাড়ে সাতির মধ্যে ডেভেলপমেন্টটা হয় না, তো এরকম কিন্তু নয়। সাড়ে সাতির মধ্যে বহু মানুষ ডেভেলপ করেছে, এর প্রচুর উদাহরণ রয়েছে, সেগুলোকে নিয়ে কথা বলে লাভ নেই। তবে এই যে মে মাস অবধি কিন্তু আপনাকে একটুখানি বুঝে বুঝে পা ফেলতেই হবে। তারপরে বৃহস্পতি যখন মিথুন রাশির মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির চতুর্থ ঘরের মধ্যে প্রবেশ করবে, তখন তো সেই বৃহস্পতি আপনাকে মানসিক সুখ দেবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে সাড়ে সাতি আপনাকে প্রভাব ছাড়বে না। কিন্তু এই সাড়ে সাতি কিন্তু আপনাকে মানসিক টেনশন কিছু না কিছুভাবে বাড়িয়ে রাখবেই। তবে আপনি যদি খুব একটা জটিল মানুষ না হয়ে থাকেন, আপনি যদি সরল মানুষ, যদিও বা আপনি সরল মানুষই এবং সরলতার সঙ্গে সবকিছু বিচার করেন, খুব জটিলভাবে না ব্যাপারটাকে ভাবেন, তাহলে পরে কিন্তু আপনি খুব সমস্যার মধ্যে পড়বেন না। তাই এই সাড়ে সাতির মধ্যে আপনি যদি সফল হতে চান তাহলে পরে কিন্তু নিজেকে অনেকটাই শক্ত হতে হবে, নিজেকে লাগাম টানতে হবে। অর্থাৎ এক তো হচ্ছে আপনি রাখবেন না, কোনো কারণেই রাখবেন না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে কাজটি করবেন তার মধ্যে কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়ে, অর্থাৎ কাজটির ভবিষ্যৎকে ভাবনা চিন্তা করে কাজটি করার চেষ্টা করুন। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু সাড়ে সাতির মধ্যে কিন্তু শারীরিক সমস্যা নিয়ে আসে, সেই শারীরিক সমস্যার জন্য আগে থাকতেই ওয়াকিবহাল হন। যদি দু চারটে জায়গাতে একটুখানি মেনটেন করে চলতে পারেন তাহলে এই সাড়ে সাতিতে সফল হওয়াটা আপনার ক্ষেত্রে কিন্তু চুটকির খেলা হয়ে যাবে এবং আপনি দেখবেন সাড়ে সাতির মধ্যে সফল হবেনই হবেন। তবে আমরা যেদিকেই সফল হতে চাই সেই দিকেই আমাদের ভগবানের প্রতি আস্থা ভক্তি রাখা অবশ্যই উচিত। তাই আপনি কিন্তু প্রত্যেক দিন পারলে গুরুমন্ত্র জপ করার চেষ্টা করবেন এবং অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জয় গুরুদেবের জয় বা ওম গুরুবে নমঃ লিখতে একদমই ভুলবেন না। দেখা হবে পরের অনুষ্ঠানের মধ্যে। আজকে এখানে শেষ করলাম। নমস্কার।